পঞ্চম শ্রেণীর গণিত ৬৪ পৃষ্ঠার অঙ্ক আমরা করব। এখানে আমরা দেখি ১ নম্বরে আছে একটি বাগানের ক্ষেত্রফল ২০ বর্গমিটার। একটা বাগান, তার ক্ষেত্রফল হচ্ছে কি ২০ বর্গমিটার। এই বাগানের 6-এর 5 অংশ ফুল চাষ করা হয়েছে, অর্থাৎ ২০ বর্গমিটার এর 6-এর 5 অংশ ফুল চাষ করা হয়েছে। তো চাষ করা অংশের ক্ষেত্রফল কত আমাদের বের করতে হবে। চাষ করা অংশের অর্থাৎ 6-এর 5 অংশের ক্ষেত্রফলটা কত আমাদেরকে সেইটা বের করতে হবে। এই ২০ বর্গমিটার এর 6-এর 5 অংশ চাষ করেছে, তাহলে 6-এর 5 অংশের ক্ষেত্রফলটা কত এটা আমরা বের করে ফেলব। তাহলে আমরা একে শর্ত মতে দেখি কি, এখানে ২০ এর 6-এর 5 অংশ, আমরা এর কাজ আমরা করেছি এর আগে, তাই আমরা এই অঙ্কটা এর মাধ্যমে আমরা করব। তাহলে আমরা দেখি এখানে আমরা এখানে লিখব চাষ করা অংশের ক্ষেত্রফল। আমরা এখানে লিখি চাষ করা অংশের ক্ষেত্রফল, চাষ করা অংশের ক্ষেত্রফল। আমরা চাষ করা অংশের ক্ষেত্রফল বের করব। তাহলে চাষ করা অংশের ক্ষেত্রফল হচ্ছে কি ২০ বর্গমিটার এর 6-এর 5 অংশ। তাহলে আমরা এখানে লিখব ২০ বর্গমিটার এর, তাহলে আমরা বর্গমিটারটা একবার এপাশে লিখব, তাহলে ২০ এর 6-এর 5 অংশ, আমরা এখানে লিখব 6-এর 5 অংশ এত বর্গ মিটার। তাহলে আমরা এখানে এর কাজটা আমরা আগে শিখেছি, তাই আমি বিস্তারিত বলবো না। এর মানে হচ্ছে গুণ, এখানে এর হচ্ছে গুণের কাজ করে। তাহলে এখানে যদি গুণ থাকে তাহলে আমরা এই ২০কে আমরা কত দিয়ে কাটতে পারি সেটা দিয়ে আমরা কাটবো। ২০ হচ্ছে উপরে আর 6 হচ্ছে নিচে। আমরা তাহলে এখানে কাটি ২০কে আমরা 2 দিয়ে কাটতে পারি। তাহলে 2 দিয়ে কাটলে 2 দশে হয় ২০, এখানে 2 দশে ২০। এরপরে হয় 2 দিয়ে আমরা 6কে কাটতে পারি বা ভাগ করতে পারি, তাহলে 2 3 6। এরপরে আমরা দেখি এখানে আছে 10, এখানে আছে 5, তাহলে 5 দশে হয় কত 50। এখানে আমরা 50 লিখলাম, নিচে লিখলাম 3 বর্গ মিটার, এখানে হচ্ছে বর্গ মিটার। এরপরে আমরা কি করতে পারি, 3 যেহেতু ছোট 50 বড়, 3 দ্বারা আমরা 50কে ভাগ করে দিব। 3 দ্বারা যদি 50কে ভাগ করে দিই এখানে, তাহলে হয় 3 এটার মধ্যে যায়, 5-এর মধ্যে যায় একবার, 3 একে 3, এখানে আসে 2, তাহলে এখানে 3 20-এর মধ্যে যায়, 3 6 18, এখানে 6। এরপরে আমরা কি করব, 18 এখানে লিখে দেব, বিয়োগ করলে হয় 2 এখানে। তাহলে আমরা এখানে উত্তর কত পেলাম, 16 হচ্ছে পূর্ণ সংখ্যা 16। এরপরে এই 2টা উপরে যায় আর 3 আসে নিচে, এত বর্গ মিটার। তাহলে হচ্ছে কি আমরা চাষ করা অংশের ক্ষেত্রফল পেলাম কি 16.3² বর্গ মিটার। এখানে আমরা দেখি 2 নম্বর আছে, আহমদের কাছে 4 কেজি তেল আছে। আহমেদের কাছে আছে কি 4 কেজি তেল। 1 লিটার তেলের ওজন হয় 7-এর 6 কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? অর্থাৎ কি 1 লিটার তেলের ওজন হলো 7-এর 6 কেজি, তাহলে এখানে আছে 4 কেজি। আমাদের প্রশ্নটা হচ্ছে তার কাছে কত লিটার তেল আছে, তার কাছে কত লিটার তেল আছে আমাদের বের করতে হবে লিটার, কত লিটার তেল আছে। তাহলে 4 কেজিকে আমাদেরকে কি করতে হবে, লিটারে পরিণত করতে হবে। তাহলে আমাদের লিটারটাকে পরে লিখতে হবে, আগে কেজিটাকে আমরা লিখব এখানে। তাহলে আমরা কি লিখব, এখানে লিখব 6 7, এখানে হচ্ছে কেজি, 7-এর 6 কেজি, 7-এর 6 কেজি, 7-এর 6 কেজি তেল সমান 7-এর 6 কেজি তেল সমান 1 লিটার। আমরা এখানে লিখব 1 লিটার। আমি আবারও বলছি, এখানে হচ্ছে 1 লিটার তেলের ওজন হয় 7-এর 6 কেজি। যেহেতু আমাদের লিটার বের করতে হবে কত লিটার, সেক্ষেত্রে লিটারটাকে আমরা কি করব, ডান দিকে লিখব। অর্থাৎ 7-এর 6 কেজি সমান কি 1 লিটার, 7-এর 6 কেজি তেল সমান হচ্ছে কি 1 লিটার। এই অঙ্কের শর্ত মতে আমরা দেখি। তাহলে সুতরাং আমরা এখানে সুতরাং দেব, আমরা এখানে লিখতে পারি 1 কেজি তেল। তাহলে 1 কেজি তেল যদি এর লিটার বানাতে হয় তাহলে কি করতে হবে, আমাদের এটাকে দিয়ে এই 1 লিটারকে ভাগ করে দিতে হবে, 7-এর 6 দিয়ে 1 লিটারকে ভাগ করে দিতে হবে। তাহলে 1 ভাগ হবে 7-এর 6 লিটার, এটা হচ্ছে লিটার। এরপরে আমরা দেখি এখানে আছে 4 কেজি, 4 কেজি আমরা এখানে লিখব 4 কেজি তেল সমান, এখন এই 4 দিয়ে আমরা এই 1 ভাগ 7-এর 6 লিটারকে আমরা কি করব, গুণ করে দিব। তাহলে 1 ভাগ 6, এখানে আছে 7, গুণ হবে এই 4, এখানে হবে লিটার, লিটার আমরা লিটার লিখে দিই। তাহলে আমরা এখন কি করব, এখানে ভাগ, আমরা জানি ভাগ গুণ হয়ে যায়, তাহলে ভাগ আমরা গুণ করে দিলাম, 7 উপরে যাবে, নিচে আসবে কত 6। এখানে গুণ আছে গুণেই থাকবে, এখানে হচ্ছে লিটার। এরপরে আমরা কি করব, এরপরে আমরা এখানে 4 আছে, এখানে 6 আছে, 4 যেহেতু উপরে সেক্ষেত্রে আমরা এই 4কে ভাগ করে দিতে পারি, 6কেও ভাগ করতে পারি। অর্থাৎ 4কে যে সংখ্যা দিয়ে ভাগ করব 6কে সেই একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাই 4কে আমরা 2 দ্বারা ভাগ করি, 2 2 হচ্ছে 4, 6কেও 2 দ্বারা ভাগ করি, 2 3 হয় 6, আমরা 3 লিখলাম এখানে। তাহলে এখানে আছে 2, এখানে 7, এখানে 1, 2 7 14, 14 একে 14, উপরে 14, নিচে হচ্ছে 3 আছে, তাহলে আমরা এখানে 3 লিখে দেব, এত লিটার। এরপরে আমরা এটাকে কি করতে পারি, ভাগ করে দিতে পারি আবার 3 দিয়ে 14কে। যদি আমরা 3 দিয়ে 14কে ভাগ করে দিই তাহলে কি হয়, 3 4 হয় 12, এখানে হয় 2। তাহলে আমরা কি লিখব এখানে 4 পূর্ণ, আমরা এখানে লিখব 4 পূর্ণ 4। এই 4 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই আমরা 4 লিখব আগে, তারপরে আমরা এই ভাগশেষ আছে 2, এই 2 হচ্ছে উপরে থাকবে আর এই 3 থাকবে নিচে, এটা হরের জায়গাতে। এত লিটার, এত লিটার তেল, এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে আমরা 3 নম্বরের অঙ্ক দেখব। সাজ্জাদ সাহেবের 24,000 টাকা ছিল, তিনি এই টাকার 12-র 5 অংশ এতিমখানায়, 8-এর 3 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে? তার কাছে কত টাকা আছে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা আগে করব কত অংশ দান করলো, তাহলে 12-র 5 এবং 8-এর 3 অংশ আমাদেরকে কি করতে হবে, যোগ করে দিতে হবে। তারপরে আমরা কি করব, আমরা এর ব্যবহার করব, এর কাজ করব। অর্থাৎ 24,000-এর এটা যখন আমরা যোগ করব তখন ওইটা এর পরে ওই 12-র 5 এবং 8-এর 3 অংশের যোগফল যেটা বের হবে ওই অংশটা এর পরে আমরা লিখে দেব। আগে আমরা করতে করতে বুঝি এখানে। তাহলে আমরা আগে লিখব কত অংশ দান করলেন, আগে আমরা এটা বের করব। তাহলে আমরা এখানে লিখি সাজ্জাদ সাহেব, সাজ্জাদ সাহেব দান করলেন, সাজ্জাদ সাহেব দান করলেন। আমরা দেখি প্রথমে দান করলেন 12-র 5 অংশ যোগ হবে 8-এর 3 অংশ। 12-র 5 অংশ এবং 8-এর 3 অংশ তিনি কি করলেন? দান করলেন। তো এখানে আমরা অংশ লিখি, অংশ। তাহলে 12 এবং 8-এর লসাগু বের করতে হবে আমাদেরকে, যোগ করব যেহেতু 12 এবং 8-এর লসাগু বের করতে হবে। তাহলে আমরা 12 এবং 8-এর লসাগু বের করি। এখানে আমরা 2 4 দিয়ে দিই, আমরা 4 3 দেখি 12, এখানে 4 2 8, অর্থাৎ 3 2 6, 6 4 24, এখানে 24 হচ্ছে কি লসাগু। তাহলে 12, এই 24-এর মধ্যে 12 দিয়ে 24কে আমরা ভাগ করি, তাহলে হয় 12 দিয়ে 24, 2 দ্বারা আবার 5কে গুণ করে দিতে হবে, তাহলে 5 2 হয় 10, এখানে 10 যোগ 8 দ্বারা আমরা 24কে ভাগ করি, অর্থাৎ 3 8 24 হয়, 3 দিয়ে আবার 3কে গুণ করি, 3 3 9, তাহলে এখানে অংশ, তাহলে 10 আর 9 হচ্ছে 19, 19 আর নিচে হচ্ছে 24 অংশ, অর্থাৎ 24-এর 19 অংশ তিনি মোট দান করলেন। এখন আমরা দেখি এই দানটা করলেন তিনি 24,000 টাকার 24-এর 19 অংশ তিনি দান করলেন। 24,000 টাকার 24-এর 19 অংশ তিনি কি করলেন? দান করলেন। তাহলে আমরা এখানে আরও করি, আমাদেরকে বের করতে হবে তার কাছে কত টাকা আছে, তার কাছে কত টাকা আছে। তাহলে আমরা এখানে দেখি কি করব, আগে কত টাকা দান করেছেন আমরা সেই অংশটাকে আমরা বের করব। আমরা এখানে দেখি সাজ্জাদ সাহেব, আমরা এখানে লিখব সাজ্জাদ সাহেব দান করলেন 24,000 এর 19, নিচে হবে 24 এত টাকা।
এরপরে আমরা 24 দিয়ে আমরা এই 24,000কে কাটতে পারি। তাহলে 24 দিয়ে এই 24 একে 24, এখানে তিনটা শূন্য দিয়ে দেব, অর্থাৎ এখানে হচ্ছে 19,000। আমরা 19 দিয়ে আবার 1000কে গুণ করব, তাহলে 19 দিয়ে 1000কে গুণ করলে তো 19,000ই হয়। তাহলে আমরা এখানে 19,000 লিখে দেবো। এত টাকা, অর্থাৎ 19,000 টাকা তিনি কি করলেন? দান করলেন। এখন এখানে প্রশ্ন হচ্ছে তার কাছে কত টাকা আছে, দান করার পরে তার কাছে কত টাকা আছে। আমরা এখন সেই কত টাকা আছে সেই অংশটা আমরা বের করব। আমরা দেখি এখানে, আমরা এখানে লিখব সাজ্জাদ সাহেবের কাছে আছে, সাজ্জাদ সাহেবের কাছে আছে, সাজ্জাদ সাহেবের কাছে আছে। তাহলে এই 24,000 থেকে আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে 19,000। আমরা এখানে বিয়োগ করে দেব, 24,000 থেকে বিয়োগ যাবে 19,000, 19,000 টাকা। আমরা এখানে টাকা লিখে দেব। তারপর এখানে আছে, তাহলে আমরা দেখি এখানে তিনটা শূন্য, আমরা এখানে তিনটা শূন্য বসাই দিই, তিনটা শূন্য। তারপর এখানে আছে 4, এখানে 9, অর্থাৎ 1 ধরতে হবে এখানে, অর্থাৎ 14 থেকে 9 চলে গেলে থাকে 5, আমরা এখানে 5 লিখে দেব। এখানে আছে 1, 1 1 মিলে গেলে 2 হয়, 2 থেকে 2 গেলে 0, অর্থাৎ 5,000 টাকা এখানে, অর্থাৎ সাজ্জাদ সাহেবের কাছে 5,000 টাকা থাকবে। আমাদের উত্তর হচ্ছে কি 5,000 টাকা। উত্তর 5,000 টাকা।